এই যে সমস্ত পুলিশগুলো এই Rss এর চক্রান্তর সঙ্গে যুক্ত হয়ে বাংলাকে শান্ত, বাংলাকে অশান্ত করে বিভ্রান্তর জায়গা তৈরি করছে, তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী সঠিক পদক্ষেপ নিক। এবং ঘুটিয়ারির এই বিষয়টা হালকা পাতলা না নিয়ে, ছোট না ভেবে এ সঠিক তদন্ত করে ওই দোষী পুলিশদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। কয়েকজনের হাতে চোট হয়েছে শুনেছি, বালা দিয়ে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, নিরীহ মানুষদের টাকা কেড়ে নিয়েছে। ইভেন এখান থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত এই অত্যাচার চলেছে। কেন এই জিনিসগুলো? আমার মনে হয় Rss এবং Bjp র চক্রান্তে নিয়ে বা ক্যানিং সাব ডিভিশনের মধ্যে জীবনতলা থানার অধীনে ঘুটিয়ারি শরীফের ফাঁড়ির পুলিশ এবং সবথেকে বড় কথা একজন অভিজ্ঞ অফিসার এসডিপিও সাহেব রামবাবু, এটা হলো ওয়াকাব স্টেটের অফিস, এখানে পুলিশের ক্যাম্প ছিল, এখানে অ্যাডিশনাল এসপি ছিলেন, ডিএসপি ছিলেন, additional S P, D S P, S D P O, C I, চারজন পদাধিকারী বড় অফিসাররা থাকার পরেও যারা বাইরে থেকে নিরীহ যাত্রীরা এসেছেন তাদের ওপরে এমন ঘটনা ঘটল কেন?
আমাদের সম্মুখে উপস্থিত আছেন দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক জনাব Hosen Gazi মহাশয়। তানাকে জিজ্ঞাসা করে নেব মূলত সতেরোই শ্রাবণে কি হয়েছিল, কি বলবেন?
সর্বপ্রথমে বলতে চাই, আমি Hosen Gazi দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, C P D R India human rights Paschimbanga রাজ্যের জেনারেল সেক্রেটারি। একজন মানবাধিকার কর্মী হিসাবে, সামাজিক মানুষ হিসাবে সতেরোই শ্রাবণের দিন সর্বপ্রথমে সকালে আমি এসে হাজত দিয়ে বেরিয়ে যাই বহরমপুর, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ থেকে আবার রাত্রে যখন ফিরলাম, ফেরার পরেও তখন আবার ঘুটিয়ারি আধা ঘন্টার সময় দিলাম, রাত্রিবেলা দুটোর সময়, তারপরে আমি তিনটের পরে বাড়িতে যাই। এবার পরের দিন কালকে আমি যেমন দুর্গানগর ছিলাম, দুর্গানগর আসার পরে আমি ফেসবুকেই দেখছি যে Ghutiary Sharif এমন ভয়ঙ্করী ঘটনাটা ঘটেছে। ঘটনাটা কি? ঘটনাটা দেখলাম আমি আজকের একটু আগে, এক ঘন্টা আগে ঘুটিয়ারি ফাঁড়ির বড়বাবুকে ফোন করলাম, সুকুমার বিশ্বাসকে, যে কী হয়েছিল। তার অভিযোগ যে গাঁজা খাচ্ছিল বলে আমি মেরেছি। আমি ওদেরকে বলেছিলাম এক ঘন্টা আগে থেকে যে তোমরা সারা রাত মেলা করেছো, গাঁজা খেয়েছো, আর তোমরা গাঁজা ফাঁজা খেও না, হ্যাঁ এবার সব বাড়ি চলে যাও। কিন্তু তারপরেও আমি ওনার কথা শুনিনি। আমি এসে এলাকায় পুরো Ghutiary Sharif বাজারের শেষ মাথা থেকে মাজার পর্যন্ত চারিদিকে সার্ভে করলাম, সাধারণ মানুষের থেকে জানলাম। জানার পরেও যেটা বুঝলাম, আমার মনে হয় Rss এবং Bjp র চক্রান্তে নিয়ে বা ক্যানিং সাব ডিভিশনের মধ্যে জীবনতলা থানার অধীনে ঘুটিয়ারি শরীফের ফাঁড়ির পুলিশ এবং সবথেকে বড় কথা একজন অভিজ্ঞ অফিসার এসডিপিও সাহেব রামবাবু, এটা হলো ওয়াকাব স্টেটের অফিস, এখানে পুলিশের ক্যাম্প ছিল, এখানে অ্যাডিশনাল এসপি ছিলেন, ডিএসপি ছিলেন, additional S P, D S P, S D P O, C I, চারজন পদাধিকারী বড় অফিসাররা থাকার পরেও যারা বাইরে থেকে নিরীহ যাত্রীরা এসেছেন তাদের ওপরে এমন ঘটনা ঘটল কেন? আমরা প্রথম কথা অফিসারদের কাছে এটা জানতে চাই, আপনারা কি আইনের আর্টিকেলটা জানেন না? তাহলে কেন এই নির্বিচারের ভাবে বাইরে যে সমস্ত মানুষ এসছে সেই আতঙ্কিতটা করলেন? হ্যাঁ, আপনার অথরিটি আছে, অন্যায় দেখলে আপনি বলতে পারতেন, কিন্তু আপনার সাজেশন ছিল, যেহেতু স্বাধীনতার বহুকাল আগে থেকেও এই মাজারের একটা ঐতিহ্য আছে, যেটা সারা ভারতবর্ষে এবং ভারতের বাইরে বিভিন্ন রাজ্যে এই এই সুনামটা আছে, বাংলাদেশ পর্যন্ত আছে, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুটিয়ারি সৈয়দ গাজী মোবারক শাহর মাজারের ঐতিহ্য এবং সুনামধন্য জায়গাটা আছে। তাহলে পুলিশ কিন্তু একটা বারের জন্য পুলিশ কিন্তু একটা বারের জন্য কোনো কোনো ঘরে গিয়ে ওয়ার্নিং দেওয়া হয়নি যে আপনারা স্তব্ধ থাকেন। যারা ঘুমুচ্ছ ঘুমাচ্ছিল বাচ্চারা, মহিলারা, তারা কী দোষ করেছে? তাদের ওপরে নিরীহভাবে কেন লাঠিচার্জ হলো? এবং এখানে যে অ্যাডিশনাল এসপি, এসডিও, এসডিপিও এবং সিআই সাহেব সহ পাঁচজন পদাধিকারী রাজ্যের পুলিশ ছিল এবং দুজন গোয়েন্দা বিভাগের ডিজি ছিল, তারা তাদের পারমিশন নিয়েছিল বা তারা কি এগুলো জানার পরেও কেন তারা ওয়ার্নিং দিলেন না বা মাইকে কেন ঘোষণা করলো না? রাস্তাতে যদি বেঞ্চিগুলো সরিয়ে দিতে পারলেন, ত্রিপলটা সরিয়ে দিতে পারলেন, তাহলে এগুলো নিয়ে তাদেরকে ওয়ার্নিং দেওয়া হলো না কেন, যে বলা হলো না কেন? তার মানে আমরা খুব পরিষ্কার, আমি দেখলাম দুর্গাপুরে যেমন মুসলমানদের নিরীহ মানুষদের মারা হলো, আজও পর্যন্ত সেই আপনার ওই কী গাঙ্গুলি যেন, পারিজাত গাঙ্গুলিকে এখনও অ্যারেস্ট করা হলো না। আমরা যেমন দশ দিন সময় দিয়েছি। আবার দেখলাম ক্যানিং ট্রেনে পিয়ালিতে নামিয়ে বারো জন শিশু মহিলা সহ মারা হলো। বাংলাটা হচ্ছে কি? Bjp আর এস এসের নেতারা নীরব কেন? তারা কি এখনও চোখে দেখতে পায় না? এই বাংলা স্বাধীনতার পর যারা স্বাধীনতায় অংশ নিয়ে এই বাংলার মাধ্যম দিয়ে গোটা ভারতের মানুষের পরিবর্তনের জায়গা এনেছিল, স্বাধীন এনেছিল, মানুষ আজ হিন্দু মুসলমান দলিত আদিবাসী একসঙ্গে চলে, ঠিক তেমন ঐতিহাসিক জায়গা Ghutiary Sharif সৈয়দ গাজী মোবারক শাহর এই মাজার। এখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসে, এখানে কোনো জাত ধর্ম নেই। এবং মুসলমানের প্রধানত খাদ্য গরুর মাংস পর্যন্ত এই মাজারে নিষেধ। তাহলে সেই মাজারের ঐতিহ্য সৌন্দর্যটা নষ্ট করেছে এই প্রশাসন। ফলে এই প্রশাসনকে আমরা ধিক্কার জানাই, নিন্দার জানাই। এবং আজকের যে সমস্ত রাজনৈতিক মানুষেরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করে Ghutiary Sharif রেলগেটের পাশে সভা করেছে, আমি জানতাম না, জানলে নিশ্চয়ই আমি সেখানে থাকতাম। এবং প্রধান সাহেব সহ যারা যে বক্তব্য রেখেছে সেই বক্তব্যের হান্ড্রেড পার্সেন্ট আজকে সমর্থনযোগ্য। কারণ যে প্রশাসন এই ঘটনা ঘটেছে, রাজ্যের ডিজি এবং অ্যাডিশনাল এসপি, এসডিপিও, সিআই সহ অবিলম্বে তাদের সামনে এই অফিসারদের ক্ষমা চাইতে হবে। পুলিশের প্রোফাইলের মাঝখান দিয়ে বলতে হবে ঘুটিয়ারির ঐতিহ্যকে কলঙ্কিত কেন করলেন। যদি বলেন অন্য অন্য অসামাজিক কার্যকলাপ, Ghutiary Sharif রেলগেট থেকে যারা টাকা নিয়ে উঠেছে, বিড়ি কিনেছে, কেউ সিগারেট কিনেছে, সারা রাজ্যকে ছিল, তার জন্য হয়তো এটা তাদের খেতে হয়েছে, কিন্তু তার ক্ষেত্রে তাদেরও ধরে টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছে, অনেকের টাকা পয়সা ছিনতাই করেছে এবং অফিসার অনেকগুলো পুলিশের মানুষেরা যারা ড্রিঙ্ক করেছিল, মদ খেয়েছিল। ফলে আপনারা যদি নিজেরা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে, আপনারা অন্য সাধারণ মানুষের উপরে বলছেন কেন? ফলে পুলিশের এই ভরি ভরি অন্যায়কে আমরা ধিক্কার জানাই, নিন্দার জানাই এবং আপনাদের মাধ্যমে সারা বাংলার মানুষের বলবো, পুলিশের একটা বড় চক্রান্ত Rss এবং Bjp র সঙ্গে যুক্ত হয়ে সারা বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে। এই চক্রান্ত রক্ষার জন্য বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে যেমন আমি আবেদন করব সচেতন থাকার জন্য, প্রতিবাদ করার জন্য, সাথে সাথে সমস্ত জনপ্রতিনিধি, সাংসদ, বিধায়ক এবং পুলিশ মন্ত্রীর কাছে আহ্বান করব, এই যে সমস্ত পুলিশগুলো এই Rss এর চক্রান্তর সঙ্গে যুক্ত হয়ে বাংলাকে শান্ত, বাংলাকে অশান্ত করে বিভ্রান্তর জায়গা তৈরি করছে, তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী সঠিক পদক্ষেপ নিক এবং ঘুটিয়ারির এই বিষয়টা হালকা পাতলা না নিয়ে, ছোট না ভেবে এ সঠিক তদন্ত করে ওই দোষী পুলিশদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে। কয়েকজনের হাতে চোট হয়েছে শুনেছি, বালা দিয়ে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, নিরীহ মানুষদের টাকা কেড়ে নিয়েছে। ইভেন এখান থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত এই অত্যাচার চলেছে। কেন এই জিনিসগুলো হবে? পুলিশের দায়িত্ব ছিল এক সপ্তাহ আগে চারিদিকে মাইকিং করে জানানো যে এখানে গাঁজা খাওয়া চলবে না, এখানে অন্য অন্য কিছু চলবে না, অসামাজিক দেখলে আমরা স্টেপ নেব। এবং ঘটনা যখন রেড করে আইনের ধারায় আছে, সাংবিধানিক ধারায় আছে, পুলিশ এটা ভুলে গেলে চলবে না। কারণ সব মানুষ আইন না জানলেও আমরা মানবাধিকার কর্মী হিসাবে আপনাদের বলতে চাই, আপনি একজনের অ্যারেস্ট করলেও তার অ্যারেস্ট কপি দেখাতে হয়, কিন্তু আপনি নিরীহভাবে এসে তাদের কোনো কথা সতর্ক না করে ডাইরেক্টলি এসে লাঠিচার্জ করবেন, এই অধিকার পুলিশের কেউ দেয়নি। মনে রাখবেন, আপনি যে জনগণের উপরে অত্যাচার করেছেন, আপনার যে মাইনে, আপনার যে টাকা, আপনার যে পরিবার খায়, আপনি যে ড্রেস পরেন, সেটা এই জনগণের ট্যাক্সের পয়সা থেকে আপনার দেওয়া হয়। ফলে অশান্তকে শান্ত করার জন্য, জনগণের পরিষেবা দেওয়ার জন্য কিন্তু আপনারা, কিন্তু পুলিশ সেটা ভুলে গেছে, ভেবেছে জনগণ আম বোকা, এই জনগণের উপরে, নিরীহ মানুষের উপরে অত্যাচার, এই অত্যাচারের আমরা ধিক্কার জানাই, নিন্দার জানাই। এবং আবার শেষ কথা আমার যেটা বলার, অবিলম্বে এখানে যে additional S P, D S P, S D P O, C I ছিলেন, উচ্চ পদাধিকারী অফিসাররা, তাদের সামনে যখন এমন ঘটনা ঘটেছে, এই দুঃখর জন্য গোটা পুলিশ প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের ক্ষমা চাইতে হবে। তাদের সঠিক তদন্ত করে ঘুটিয়ারি সাধারণ মানুষের জন্য এবং বাংলার লক্ষ লক্ষ যাত্রীরা যারা আসে তাদের নিরাপত্তা স্বার্থের জন্য এই ঘোষণা যদি না হয়, আগামী দিনে Ghutiary Sharif থেকে বৃহত্তম আন্দোলনে যাবে এবং এখান থেকে যেটা বলা হয়েছে আগামী সোমবার বন্ধ রাখবে এবং এসপি অফিসে বারুইপুর জেলা পুলিশ পর্যন্ত আন্দোলনে যাবে। সেক্ষেত্রে আমরা সমর্থনযোগ্য, আমরাও তাই একই দাবি রাখছি। যদি প্রশাসন তার নিজের জায়গায় ভুল ত্রুটিটা ক্ষমা না চায়, আমরা সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে সেখানে সামিল হব।